Hi good boy, খাও নিছো? আবার বলো, খাবা? এই খুশি হয়েছে ঠিক। খাবা তুমি এটা? কি আনছি বলো তো? গন্ধ হয়েছে, গন্ধ হয়েছে। মুরগি, মুরগির হাল নিয়ে এসেছি। এই আন্টি আছে, বসো। খাইবা? খাই দিব, খাই দিব, সত্যি খাই দিব, সত্যি খাই। হ্যান্ডশেক করছো আমার সাথে আগে? হ্যান্ডশেক আগে, হ্যান্ডশেক খাও, হ্যান্ডশেক খাও, খাই দিব এটা। নো, খাও, তোমার জন্য এটা আনছি, আর কার জন্য আনবো? খুলারি ডালো, খুলারি বসে বসে খাও। টাইট করছো কেন? হ্যাঁ, খাও, বসে বসে। তাড়াতাড়ি খাও না, নিয়ে নিবো কিন্তু তাড়াতাড়ি না খেলে। হাতটা ইয়ে আছে, হাতটা দিয়ে নিলাম। পাগলা কত মজা করে খাইতেছে। আস্তে আস্তে খাও, নিমু না, নিমু কইছিলাম টাড়াহুড়া করে খাইতেছে, গলা বের বিভিন্ন প্রকার দিগুলা। আস্তে আস্তে খাও পাগলা। ই কেমন বইয়ে চাই, কুমিলের মতো বইয়া বসছে। হ্যাঁ, কুমিল সেলপা চারিদিকে দিয়া বইয়া বসছে। সামনেটা দেখাই কুমিল, এটা কুমিল। ওই যে এক দুই তিন চার, চারটা পা চারদিকে দেওয়া হয়েছে। কুমিল আমার। হুম, কাল তো কুমিল পাগলা। খাও, আস্তে আস্তে খাও। ঝাড়টা শেষ করো। শেষ, শেষ হয়েছে। হ্যান্ডশেক করি, হ্যান্ডশেক করি, হ্যান্ডশেক, হ্যান্ডশেক। ও, সকালে গরুর মাংস দিয়েছিলাম, খাও নাই? গরুর মাংস দিয়াগুলা, এই যে একটা টুকলা, এই যে এখানে একটা টুকলা আছে, তেল তেলের, খাও নাই এগুলা তুমি? সকালে দিয়েছিলাম এগুলা, খাও নাই? একটা হইলো কিছু? সকালে নিয়ে আসছিলাম না এগুলা? যাও খেলা করো, যাও। হঠাৎ গাছে পানি নিতে দিতে তুমি একটু খেলা করো। গেটটা লাগাই, গেট লাগাই নি এখনো। ধরে ডল ডলি করো। পাগলা কালু, তোর নাম বলন পাগলা। ওই যে আবার গাছের উপরে জায়গা, গাছের উপরে কথা না বলছি তোমাকে।